আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের। রবিবার দুপুরে রংপুর সদর উপজেলা নির্বাচন কর্মকর্তার কাছে জিএম কাদেরের পক্ষে মনোনয়নপত্র সংগ্রহ করেন জাতীয় পার্টির কো চেয়ারম্যান মোস্তাফিজার রহমান মোস্তফা, প্রেসিডিয়াম সদস্য এস.এম. ইয়াসির সহ দলীয় নেতাকর্মীরা। নির্বাচনে গুরুত্বপূর্ণ প্রার্থীদের মনোনয়ন দেবে জাতীয় পার্টি, জানিয়েছেন দলের শীর্ষ নেতারা।
আজকে আমরা জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান জনাব গোলাম মোহাম্মদ কাদেরের রংপুর ৩ থেকে মনোনয়ন সংগ্রহ করলাম। আজকে আমাদের প্রথম আত্মপ্রকাশ যে আমরা নির্বাচনে অংশগ্রহণ করতেছি। এখন নির্বাচনে অংশগ্রহণ করতেছি মানেই যে আমাকে সব আমাদের শর্ত আছে কিছু। যদি লেভেল প্লেয়িং ফিল্ড থাকে, যদি সব দল এই নির্বাচনে স্বাচ্ছন্দ্যে অংশগ্রহণ করতে পারে, সবার প্রতি নির্বাচন কমিশনের যে আচরণবিধি সেটা সব প্রার্থীর প্রতি যদি সমানভাবে ইমপ্লিমেন্ট করা হয়, তাহলে জাতীয় পার্টি আমরা একটা নির্বাচন করব ইনশাল্লাহ। সেই নির্বাচনে জাতীয় পার্টি বরাবরের মতোই, হ্যাঁ, এটা প্রিভিয়াস যে দৃষ্টান্ত আছে সেই দৃষ্টান্ত অনুসারে রেজাল্ট কিন্তু ওই রকমই হবে ইনশাল্লাহ। এখন অনেকেই বলতে পারেন যে আমরা জাতীয় পার্টির দুর্গে অনেকে হানা দিয়েছে, হ্যাঁ, সেটা তখনই প্রমাণ হবে। হ্যাঁ, তখন প্রমাণ করাটা সুযোগ দিতে হবে। জাতীয় পার্টির যে জনসমর্থন হ্রাস পাইছে বা বৃদ্ধি পেয়েছে তার প্রমাণের হিসাবে তো একটা নির্বাচন, জনগণের মতামত আমরা সঠিক প্রতিফলন চাই। আজকে যারা ফ্যাসিস্ট বলছে তারা তো সেদিন ছিল না, তারা তো সেদিন ছিল না। আপনি দেখবেন রংপুরের ইতিহাসে একমাত্র জাতীয় পার্টি যারা এই আন্দোলনের সপক্ষে, ছাত্রদের সপক্ষে প্রথম আমরা মিছিল করেছি, ব্যানার নিয়ে, লাঠিসোঁটা নিয়ে প্রথম জাতীয় পার্টি করেছে। হ্যাঁ, এখন তখন যারা আজকে যারা এখন সুদিন পেয়েছে, হ্যাঁ, জাতীয় পার্টিকে একটা ট্যাগ দেওয়ার যে প্রবণতা আমরা সেটা লক্ষ্য করতেছি। তখন ট্যাগ দিচ্ছে, কারণ এই কারণে জাতীয় পার্টিকে কীভাবে তাদেরকে দোষ দিয়ে তাকে চাপায় দেওয়া যায় এইটা তারা ইয়া করতেছে। হ্যাঁ, কিন্তু আসলে জাতীয় পার্টি কোনো সময় ফ্যাসিস্টের দোষও ছিল না। আপনারা এই ৫ই আগস্টের আগেও আপনারা জিএম কাদের আসছে, সার্কিট হাউসে স্টেটমেন্ট দিচ্ছে, আপনাদের বহু সাংবাদিক আপনারা ছিলেন ওখানে, উনি বক্তব্যটা একটা রিভিউ করে দেখেন উনি কি বলছে। সরকারের ডেড এন্ট্রিতে কথা বলছে, সরকারের এই বিতর্কিত কাজের জন্য জিএম কাদের পুরোপুরি তারা একটা থ্রেট স্বরূপ বক্তব্য দিয়েছে। যা আপনার তারপরেও ফ্যাসিস্টের দোষর তারা বলতে পারে। এখন তারা যেটাই বলতেছে সেটাই বলতে হয়েছে। সংসদে জিএম কাদের একটা এই আন্দোলনের পক্ষে যে ভাইটাল রোল প্লে করেছে, কোনো রাজনৈতিক দলের কোনো নেতা তো কথা তখন বলে নাই।
রংপুর জেলার ৬টি সংসদীয় আসনের মধ্যে এখন পর্যন্ত ২টি আসনে প্রার্থী ঘোষণা করেছে জাতীয় party. News door desk report.